এখানে দুটো কচ্ছপ আছে, সায়ন আর আরিয়ন পুষেছে ওরা, খুব ভালোবাসে। কচ্ছপ দুটোর বয়স 8 বছর। ওরা 4 বছর বাড়িতে রেখেছিল, তারপর বাইরে পড়তে গেছে। এখানে ওদের জন্য একটা ঘর বানিয়ে দিয়েছে ওরা আব্বা, এই যে পুরো টালি দিয়ে ঘিরে। এই যে তারপর কিছু মাছও আছে, খেলা করে। কচ্ছপ দুটো অনেক বড় বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে কচ্ছপ দুটো। এই যে দুটো কচ্ছপ, আমাদের দেখে ওরা আবার মুখ তুলছে। এই যে এই দিকে নামার সিঁড়ি। এখানে অনেক গাছপালা রয়েছে। এটা জামরুল গাছ, এটা মেহেদি গাছ। এই যে আম গাছ, কত আম ধরে আছে গাছে, কত আম সব জায়গায়। এখানে আম গাছ, যেখানেই যাচ্ছি শুধু আম গাছ, কত আম। ওই যে দুলাভাইদের গাছে নারকেল ধরেছে। আমরা ফ্যাক্টরি ঘুরতে এসেছি। ওই যে ঝুমা তানভি দাঁড়িয়ে আছে ওখানে। নারকেল গাছ, লেবু গাছ, আম গাছ, কাজু বাদাম গাছও আছে এখানে। আমি অনেকগুলো কাজু বাদাম তুলেছি। আম গাছ, এটা জবা ফুলের গাছ।
দুটো ব্যাগ নিয়ে ফকিরের মতো দাঁড়িয়েছে, কুলি মনে হচ্ছে দেখে।